বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে যে অসাধারণ ঘটনা দেখাবো, ঘুমাইতে পারবেন না যদি এটা ঠিকঠাকভাবে করতে পারেন। সেটা হচ্ছে নিউজ পোর্টাল website সহ যেই কোনো website এ কিভাবে বাংলা ডেট দিবেন। আপনারা অনেকে দেখবেন অনেকে কি করে ডেটটা নিজে লিখে দেয়, তো নিজে লিখে দিলে কি এটা আপডেট হয়? আমরা দেখবো যে কিভাবে এটা, যেমন আজকে 14ই ফেব্রুয়ারি, তো এটা আগামীকাল হয়তো 15ই ফেব্রুয়ারি হয়ে যাবে। তো এই 14 ফেব্রুয়ারি 15 16 এটা কিভাবে আসে, এটার জন্য আমরা একটা প্লাগ ইন ইনস্টল করতে হবে। প্লাগ ইনটার নাম হচ্ছে, আমি আগে ইনস্টল করে রাখছি যাতে সময় নষ্ট না হয়, Bangla date display by M A Imran. এরপর আমরা এটা নেওয়ার জন্য এটা আমি elementor হেডার ফুটার দিয়ে করছি, বা XYZ যে কোনো কিছু দিয়ে আপনারা করতে পারবেন। এই যে এখানে এটার জন্য আমরা একটু যদি সেটিংসে যাই, সেটিংস আশা করি ইনস্টল সবাই করতে পারবেন। এরপরে এখানে গেলে এখানে একটা জিনিস লেখা আছে ল্যাঙ্গুয়েজ সেটিংস, এগুলো সবগুলো চেক করা থাকবে। এই যে শো পোস্ট পেজ কমেন্টস, এগুলো সব শো পোস্ট পেজ কমেন্টস, এটা দিলে কি হবে, তাহলে ওই যে আমাদের পোস্টের এখানে যেরকম এই যে বাংলা ডেট চলে আসছে, এইটাও চলে আসবে, ঠিক আছে। নর্মালি যখন আমরা নিউজ পোর্টাল করি বা যে কোনো website করি, এটা কিন্তু আসলে ইংরেজিতে থাকে। তো আমরা যখন এটা চেক করে দিব, এটা সব বাংলা হয়ে যাবে। এরপরে যাই আমরা এখানে কিছু এই যে শর্ট ডেট, শর্ট কোড দেখতে পারবো। সাপোজ আমি যদি বাংলা ডেট দিতে চাই, এরপরে এখানে আরো হিজরি ডেট আছে, এরপর হচ্ছে কি লেখলো, কি কি জানি লেখলো, কারেন্ট ডেট আছে, ডে নেম আছে। তাহলে আমরা বাংলা ডেটের জন্য এই শর্টকোটে, যে এটা শর্টকোট, এই যে এটা শর্টকোট পিএইচপি হলে পিএইচপিতে দিব। এরপরে ইংলিশ ডেটটা আমাদের দরকার নাই, হিজরি, এরপরে বাংলা, বাংলা ডেট, আর এটা হচ্ছে বাংলা টাইম, টাইম মানে হচ্ছে কয়টা বাজে, এরপর হচ্ছে বাংলা ডে। এই জিনিসটা যদি আমি এখান থেকে কপি করি, কপি করে আমি এটা যেইখানে দিব, যেমন আমি যদি এখানে ক্লিক করি, ক্লিক করার পরে এই যে আমি বাংলা ডেটটা শর্টকোটটা এখানে দিছি। এই জিনিসটা কোথায় পাবো? এই জিনিসটার জন্য আমরা কিন্তু অনেকবার এ করছিলাম, মনে আছে কিনা আপনাদের জানি না। এই যে সাপোজ আমি জাস্ট এখানে একটু দেখাচ্ছি, এখান থেকে কোথায় যাব, শর্টকোট। আমরা এখানে একটা শর্টকোট আছে না, এই যে শর্টকোটটা দিব। শর্টকোটটা দিয়ে আমরা যদি এখানে এবার লিখে দিই যে আমার কি কি দিতে যাচ্ছি, আমি বাংলা ডে দিতে যাচ্ছি, তাহলে এখানে দেখবেন যে আজকের দিনটা চলে আসবে, আশা করি আসবে ইনশাল্লাহ। এরপর হচ্ছে এখানে আর কি কি আছে, আমরা আরো কয়েকটা দিই, বাংলা টাইম দিতে পারি, জাস্ট বোঝানোর জন্য এগুলো দিয়ে দিতে পারি। দিয়ে দিলে এটা এখানে চলে আসবে, হয়তো লোডিং হচ্ছে। এই যে আমরা এখানে দিলাম, এই যে বাংলা ডে, বাংলা ডে, এবং আজটা আমি নিজে থেকে লিখে দিছি, ঠিক আছে। তাহলে কি দেখাবে, আজ বুধবার, এই যে বাংলা ডে বুধবার। এরপরে কি আসছে, এরপর ডেট, এই ইংলিশ ডেট, এই যে 24শে খ্রিস্টাব্দ, এই যে 14 ফেব্রুয়ারি 24 খ্রিস্টাব্দ, দুঃখিত প্রথমে ইংলিশ ডেট আসছে, এই যে 14 ফেব্রুয়ারি, এটা ইংলিশ ডেট, এরপরে পহেলা ফাল্গুন, ঠিক আছে। আবার একলা ফাল্গুন বলিয়েন না, তো এইভাবে দিলে এই জিনিসটা চলে আসবে, ঠিক আছে। আমার এখানে লোডিং হচ্ছে, এটা নিয়ে কারো কোনো সমস্যা আছে? এই যে চলে আসছে না, এই যে বুধবার সকাল 10টা 46 বাজে, যে একবারে এখন তো 47 হয়ে গেছে, 1 মিনিট পিছিয়ে আছে মনে হয়। আচ্ছা, এই জিনিসটা বুঝতে কারো অসুবিধা? তা আমরা চাইলে এই জিনিসটা খুব সহজে যেই কোনো জায়গায় আমরা দিয়ে দিতে পারবো। আশা করি বাংলা ডেটের এই অসাধারণ ঘটনা আপনাদের বুঝে আসছে। তাহলে আজকে ঘটনা এখানেই শুভ সমাপ্তি ঘোষণা করা হলো।